নমস্কার। আমরা প্রত্যেক ঘরে ঘরে বিভিন্ন রকম অসুস্থতা, অসুস্থতার মধ্যে সবচেয়ে বড় অসুস্থতা ইনফ্লামেশন। নামটার সঙ্গে আমরা সবাই পরিচিত। সহজে ইনফ্লামেশন ঘরে ঘরে সবার হয়, আর ইনফ্লামেশন হলেই organ failure, sugar, pressure, joint pain, কি বলবেন, সব রোগেরই ম্যাক্সিমাম 90% লাইফস্টাইল ডিজিজের মূল কারণ হচ্ছে ইনফ্লামেশন। এই ইনফ্লামেশন কমানোর জন্য আজকে একটা মজার, সহজ, বিনা পয়সায় সুস্থতা পাওয়ার এবং উইদিন 7 ডেজ আপনি নিজে নিজে অভ্যাস করতে পারেন, একটা সহজ রেসিপি বলতে পারেন, যার জন্য এটা প্রকৃতির দান। আমরাই নিজেরাই ভুল করেছি, সেই ভুল নিয়ে বিশ্লেষণ। চলুন তাহলে শুরু করা যাক। তবে হ্যাঁ, শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা রোজ দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। প্রত্যেকটা মানুষের সুস্থতা পাওয়ার অধিকার আছে, তারা শুধু জানে না, তাই অসুস্থতায় ভুগছে। আজকে বিষয়টা হচ্ছে সভ্যতার জুতো খুলে মাটিতে নামার ডাক। আধুনিক সভ্যতায় আজকাল আমরা সবসময় জুতো পরে থাকি না, সেই জুতো খুলে মাটিতে নামার ডাক হচ্ছে আজকের বিষয়টা। মাটির স্পর্শ হারানো মানে শুধু প্রাকৃতিকতা হারানো নয়, শরীরের ভেতরে যে বৈদ্যুতিক ছন্দ আছে সেটাকেও হারানো। আজকে মাটি ছুঁয়ে সুস্থতা, প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হলেই শুরু হয় রোগ। এটা আমি প্রমাণ সহকারে আপনাদের সঙ্গে বোঝাতে চেষ্টা করব এবং কি করে থেকে মুক্তি পাবো এবং আমার একটি ছোট্ট রিসার্চ সেইটা সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, আপনি বলুন তো, শেষ কবে খালি পায়ে মাটিতে হেঁটেছিলেন মনে আছে? আজ আমরা কংক্রিটের জুতো পরে প্রকৃতির মুখ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। যেদিকে যাই পাকা পাকা আর পাকা, কাঁচার কোনো গল্পই নেই। কিন্তু প্রকৃতি আজও চুপচাপ অপেক্ষা করছে, কারণ মানুষ যত দূরে যাচ্ছে মাটি থেকে তত কাছাকাছি আসছে রোগের দিকে। এটা মাথায় রাখবেন, এটা বিজ্ঞান বারবার এখন প্রমাণ করে বলছে। প্রাচীন বৈদিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী বেদে মানুষকে বলা হয়েছে পৃথিবী আমাদের মা। তাহলে মা মানে শুধু জন্মদাতা নয়, প্রকৃতি আমাদের শুধু সৃষ্টি করেনি, মা মানে প্রতিদিনের পুনর্জীবন।
তাহলে আপনি একটা গল্পের মধ্যে বুঝতে পারবেন যে একটা বাচ্চা প্রচন্ড কাঁদছে, বিভিন্ন রোগ তাকে কিছুতেই ধরাতে পারছে না, কিন্তু যে মুহূর্তে সে তার মায়ের কোলে যাচ্ছে, আশ্চর্যভাবে সে চুপ করে যাচ্ছে। কারণ হচ্ছে সন্তান আর মায়ের মধ্যে যে সম্পর্ক, সেটার মধ্যে একটা অলৌকিক শক্তি আছে, যে শক্তি সন্তান তৃপ্তি বোধ করে। ঋষিরা জানতেন মাটির সঙ্গে আমাদের শরীরের স্পর্শে প্রাণ শক্তি ভারসাম্য পায়, ঠিক আছে, এবং দেহের তাপ, দেহের বিদ্যুৎ শক্তি, আমাদের দেহের ভেতর একটা positive voltage all time grow হয়, সেটা নিয়ন্ত্রিত হয়। দেহে জমে থাকা যে নেতিবাচক শক্তি সেটা কিন্তু নিষ্কাশিত হয়। নেতিবাচক শক্তির জন্য আধুনিক বিজ্ঞানের ভাষায় কি বলবো, ফ্রি রেডিক্যালস, যেটা হচ্ছে আমাদের প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে প্রত্যেকের অক্সিডেটিভ স্ট্রেসের কারণে ফ্রি রেডিক্যালস প্রোডাকশন হয়। ইলেকট্রনবিহীন সেল ছুটে বেড়াচ্ছে শরীরে, সে ইলেকট্রনের খোঁজে, পাবে কোথা থেকে? সেই ইলেকট্রন দিতে পারে মাটি। সেই কথাটা জানতেন ঋষি মুনি ঋষিরা বৈদিক সময়। তাই তারা ভূমি শয়ন করতেন, খালি পায়ে মাঠে হাঁটতেন, যজ্ঞ করতেন, যোগ করতেন, সূর্য উদয়ের সময় মাটিতে হাঁটতেন। আধুনিক বিজ্ঞান কি বলছে? আজ বিজ্ঞান বলছে ভূমি সংযোগ, অর্থাৎ আর্থিং বা গ্রাউন্ডিং। এমনি বড় বড় রিসার্চ, বড় বড় নোবেল প্রাইজ, আজকাল অনলাইনে সার্চ করে দেখবেন আর্থিং কিট, আর্থিং ম্যাট মুঠো মুঠো বিক্রি হচ্ছে। তাহলে গবেষণায় দেখা যাচ্ছে পৃথিবীর মাটি হলো এক বিশেষ ইলেকট্রনের ভান্ডার, যেটা আমি বলছিলাম না যে ফ্রি রেডিক্যাল প্রোডাকশন হলে আমাদের শরীরে ইলেকট্রনবিহীন সেল ঘুরে বেড়ায়, সেই ঘাটতি ইলেকট্রন মেটানোর ক্ষমতা আছে এই মাটির। আমাদের শরীরের ভিতরে যখন স্ট্রেস, প্রদাহ বা রোগ হয়, তখন শরীর পজিটিভ চার্জে ভরে যায়। মাটির স্পর্শে সেই অতিরিক্ত চার্জ গ্রাউন্ডিং হয়ে যায়, ফলে শরীর শান্ত হয়। এটা বিজ্ঞান বলছে। মাটির স্পর্শ না থাকলে যে সমস্যাগুলি বাড়ে, সেই সমস্যাগুলি কি শরীরে প্রভাব ফেলে, সেটা একবার শুনলেন না। দীর্ঘস্থায়ী প্রদাহ, যাকে আমরা ইংরেজি ভাষায় বলি chronic inflammation, joint pain, auto immune disease যেগুলো বলছেন, ঘুমের সমস্যা, অর্থাৎ মেলাটোনিন হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, উচ্চ রক্তচাপ যেটা আপনার মানসিক অস্থিরতা তৈরি করে, উদ্বেগ, ডিপ্রেশন বাড়ায়, রক্ত ঘন হয়ে যাওয়ার প্রবৃত্তি বাড়ে, তাহলে ইমিউনিটি দুর্বল হওয়া, ঘন ঘন শরীর খারাপ হওয়া, এগুলো হচ্ছে আমাদের শরীরে পজিটিভ ভোল্টেজ বেড়ে গেলে, যদি আমাদের শরীর গ্রাউন্ডিং না হয় বা ইলেকট্রনের ঘাটতি হয়, তখন কিন্তু এই রোগগুলো হয়। আধুনিক যুগে মানুষ কেন বিচ্ছিন্ন এই মাটি থেকে? কারণ সবসময় ঘটে করে থাকে, কংক্রিটের ফ্লোর, বিছানা, সোফা, এসি রুম, মাটিতে বসা প্রায় হারিয়ে গেছে। ফলে শরীর আর পৃথিবীর সঙ্গে যে সংযোগ ছিল সেই সংযোগটা ছিঁড়ে গেছে। সমাধান কি? সমাধান হচ্ছে প্রতিদিন অন্তত পক্ষে বিজ্ঞান তো বলছে 10 থেকে 12 ঘন্টা, আর প্রকৃতি বলছে 24 ঘন্টা। তাহলে 24 ঘন্টা তো সম্ভব না, কারণ আমরা তো কাজকর্ম ছেড়ে, ঘুম ছেড়ে আমরা পারি না। কিন্তু বিজ্ঞান এক জায়গায় বলেছে 10 থেকে 12 ঘন্টা করলেও হবে। আচ্ছা, 10 থেকে 12 ঘন্টা কি করে করবো আপনি ভাবছেন? এইটা তো সম্ভব। 10-12 ঘন্টা কি খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে থাকা যায়? কাজকর্ম করবো না, আপনি যাবো না, সত্যি কথা। কিন্তু এটা নিয়ে বিজ্ঞান রিসার্চ করেছে এবং তারা বলছে যেমন আপনার বাড়িতে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস গুলো আর্থিং করে তার নিরাপত্তার দিকটা দেখা হয়, তেমনি শরীরকেও আর্থিং করে রাখার ব্যাপারটা প্রকৃতি সৃষ্টি করেছিল খালি পায়ে মাটিতে হাঁটা। কিন্তু আমরা আধুনিক হয়েছি, কিন্তু আধুনিক হলেও বিজ্ঞান বলতে 24 ঘন্টা তো সম্ভব না, আমরা বুঝি। কিন্তু যদি 8 থেকে 10 ঘন্টা আমরা যদি আর্থিং এর টাচে থাকি, আমাদের শরীরের বহু রোগ থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। কিভাবে সম্ভব? তারা তো বলছে আর্থিং এর বিকল্প হয় না, কারণ মাটির বিকল্প নেই। মায়ের কখনো বিকল্প হয় না, তেমনি মাটিরও বিকল্প হয় না। মাটির টাচে আপনাকে থাকা। আধুনিক বিজ্ঞান দেখেছে একটি তামার রড যদি মাটিতে পুঁতে আপনার নির্দিষ্ট সোজা জায়গা মতো পুঁতে দিয়ে সেখান থেকে একটি তার যদি তুলে নিয়ে এসে আপনার বিছানায় নিয়ে আসে, সেই তারটা যদি আপনার শরীরে ছুঁয়ে থাকে, তাহলেই আপনি মাটিতে থাকার সমান উপকার আপনি পেতে পারেন। এ ব্যাপারে আমি আমার একটা নিজের তৈরি জিনিস দেখাই, যেটা আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন। স্বাস্থ্য সমৃদ্ধির কাজই তো হচ্ছে সব মানুষকে দেখিয়ে দেওয়া এবং বুঝিয়ে দেওয়া, করে নেওয়াটা আপনার ব্যাপার। যদি আপনি না পারেন আমার সহযোগিতা নিতেই পারেন, সেটা আপনার ব্যাপার। দেখুন, আমি যে আর্থিংটা বানিয়েছি, এটা হচ্ছে তার। এই তারটি বড় একটি তার, এই তারটির একটা মাথা থাকবে এবং এই তারটার একটা মাথা থাকবে তামার রডের মাথায় লাগানো ভালো করে, যারা ইলেকট্রিশিয়ান তারা বুঝতে পারছেন, এবং সেটা মাটির 1.5-2 ফুট কি 3 ফুট নিচে পোঁতা থাকবে, মাটিতে আর্থিং হলো। অপর মাথাটা এইরকম একটা কপার প্লেট, কপার প্লেটের সঙ্গে তারটা কানেকশন করা হবে রিপিট করে, যাতে কোনো রকম লুজ কানেকশন না হয়। এবার এই কপার প্লেটটা এই দেখুন, এটা ভেলকো লাগানো আছে। ভেলকো লাগানোর উদ্দেশ্য এইভাবে আটকে দেওয়া যায়। আবার এই এবার এই ভেলকোটা আমি যদি হাতের উপরে এইভাবে রেখে, স্কিনের উপরে রেখে, হাতের উপরে বা পায়ের উপরে এইভাবে রেখে আমি যদি ভেলকোটা এইভাবে লাগিয়ে দিই, ব্যাস আমি সারা রাতে ঘুমালে এই তামার প্লেটটি কিন্তু আমার স্কিনে টাচ করে রয়েছে, কখনোই স্কিন থেকে ডিটাচ হবে না। আর আপনি জানেন, বা বিশেষত ইলেকট্রিক মিস্ত্রি বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা, তারা জানেন যে সামান্য একটু স্পর্শই আর্থিংয়ের জন্য যথেষ্ট। অর্থাৎ আপনার শরীরে হাতে হোক, পায়ে হোক, যেখানে খুশি যদি এই সিস্টেমটা আপনার টাচ করে থাকে, তাহলে কি হবে? আপনি কিন্তু আপনার শরীরে যে ফ্রি রেডিক্যালস গুলোকে শান্ত করতে পারবেন, কারণ আর্থিং থেকে সে নিউট্রাল, আপনার ইলেকট্রন আপনার শরীরে চার্জ হবে, আপনার ইনফ্লামেশন কমবে, আপনার ঘুম ভালো হবে, আপনার মন শান্ত হবে, আপনার হাই প্রেশার কমবে, আপনার সুগার কমবে ধীরে ধীরে, রাতারাতি কিছু হবে না, ধীরে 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 প্রকৃতির নিয়ম। আগেকার দিনে মানুষ খালি পায়ে হাঁটতো, সূর্যের আলো নিত, যার ফলে তো রোগ হতো না। কিন্তু আমরা এই আধুনিকতার এই যে কুফলগুলো, এগুলো আমাদের শরীরে আজকে রোগ রূপে দেখা দিয়েছে। এগুলো কোনোটাই রোগ নয়, এগুলো শরীরের সিগন্যাল। আমরা যদি রাতে শোয়ার সময় প্রত্যেকেই অভ্যাসটুকু করতে পারি, তাহলে কিন্তু আমরা আজকের দিনেও সুস্থ থাকতে পারি। যে এটা করতে পারছেন না, সে অন্ততপক্ষে দিনে 2-3 ঘন্টা খালি পায়ে মাঠে হাঁটুন বা মাঠে কাজ করুন। যারা দেখবেন মাঠে ঘাটে কাজ করে, তাদের দেখবেন ইনফ্লামেটরি ডিজিজ শরীরে কম হয়। কারণ কি? কারণ ওটাই, তাদের ইলেকট্রন শরীরে সবসময় ভরপুর থাকে, ফ্রি রেডিক্যালস শান্ত থাকে। তো এই ছোট ছোট যে কাজগুলো যদি আমরা করি, মাঝে মাঝে মাটিতে একটু শুয়ে পড়া, মাটির মাটিটা মায়ের সংস্পর্শে থাকা। আপনি মনে রাখবেন, আপনি যত আধুনিক হচ্ছেন, প্রকৃতি তত আপনার থেকে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ কিন্তু প্রকৃতি ছাড়া মানুষ কখনোই চলতে পারে না। অতএব মাটিতে নামুন অথবা মাটিকে বিছানায় নিয়ে যান, জুতো খুলুন, নিজেকে পৃথিবীর সাথে আবার যুক্ত করুন। সুস্থতা কোনো ওষুধ নয়, সুস্থতা একটা সংযোগ নয়। আমরা সুস্থতা খুঁজি ওষুধে, সুস্থতা আপনি পাবেন আপনি প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করুন। প্রকৃতির খাওয়া দাওয়া, সানলাইট, জল, আর্থিং, এগুলো যখনই শরীরে যোগ করবেন না, আপনি সহজেই সুস্থতার পথে যাত্রা শুরু করে দেবেন। আজকে এটাই ছিল বিষয়।
কেমন লাগলো জানাতে ভুলবেন না। স্বাস্থ্য সমৃদ্ধি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সুস্থ থাকার ছোট ছোট কৌশল কিভাবে আপনারা নিজেদের উপরে প্রয়োগ করতে পারেন সেই ব্যাপারেই আলোচনা করে। আজকেও ছিল সেই নিয়ে একটা বিষয়। যদি কেউ মনে করেন যে আর্থিং কিভাবে করবেন বুঝতে পারছেন না, ভিডিওটা বারবার দেখবেন। যদি আরো সাহায্য চান, স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমি আপনাকে সাহায্য করতে পারি। দরকার পড়লে এই ধরনের মাল আমি আপনাকে রেডিমেড বানিয়ে দিতে পারি। আপনি যদি বলেন কোথায় পাবো কপার প্লেট, কোথায় পাবো ভেলকো, কিন্তু ভেলকো কপার প্লেট দিয়ে আমি বানিয়ে সাহায্য করতে পারি। কিন্তু এটা করুন, বাড়িতে অভ্যাস করুন। কিছুই না, রাতে সারা রাত আপনি 7 থেকে 8 ঘন্টা প্রতিদিনই ঘুমাচ্ছেন, সেই ঘুমের টাইমটুকু আপনার শরীরে আর্থিংটাকে জুড়ে রাখুন। তাহলে কি হবে, আপনি শান্ত থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ভিডিওটা কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না কিন্তু।